Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে আমাদের Target two thousand twenty five Madhyamik এক্সামের প্রস্তুতি নিয়ে ভূগোল থেকে ক্লাস টেনের সম্পদ ও তার শ্রেণীবিভাগ চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ মার্ক ওয়ান। তো সবাইকে আমি রিকোয়েস্ট করব যে ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ এখান থেকে তোমরা যদিও পড়ে থাকো আরও নতুন কিছু জানতে পারবে বা তোমাদের রিভাইজ হবে, ঠিক আছে? তো আমাদের প্রয়াস থাকবে যে এবার করে যারা যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে ওরা যাতে ফার্স্ট ডিভিশনে ফার্স্ট আসতে পারে, তার জন্য আমরা আমাদের প্রচুর হার্ডওয়ার্ক। তো আশা করি সবাই ভিডিওটা দেখবে। যে সম্পদ সৃষ্টির প্রাথমিক উপাদান হলো প্রকৃতি। তৈলক্ষেত্র একটি জাতীয় সম্পদ। জ্ঞানী সকল সম্পদের সৃষ্টিকর্তা, এটা কে বলেছেন? মিচেল। একটি পরিবেশ মিত্র সম্পদ হলো সৌরশক্তি। মানুষের দ্বৈত ভূমিকা কথা বলেন জিমারম্যান। কে বলেন? জিমারম্যান। মানুষের দ্বৈত ভূমিকা কথা কে বলেন? Zimmermann. World Resources and Industries এই গ্রন্থটি কে লেখছেন? জিমারম্যান। প্রবহমান সম্পদের অপর নাম অক্ষয়িষ্ণু সম্পদ, অক্ষয়িষ্ণু সম্পদ। লাদাখ মালভূমির ইউরেনিয়াম হলো একটা নিরপেক্ষ সম্পদ। জল একটি প্রবহমান সম্পদ। সর্বত্র বিদ্যমান একটি সম্পদ বায়ু। ভারতের সৌরশক্তি উৎপাদনে সম্ভাবনা রাজ্য গুজরাট ও রাজস্থান। ইইজেড এক্সক্লুসিভ অর্থনৈতিক অঞ্চল। মানবীয় সম্পদের উদাহরণ দাও। কৃষি শ্রমিক, আরেকটা হলো খনি শ্রমিক, আরেকটা কি ডাক্তার। তো এই তিনজন কিসে পড়ে? মানবীয় সম্পদের মধ্যে পড়ে। সম্পদের কার্যকারিতা কি? গতিশীল। সরলবর্গীয় অরণ্য একটি একদেশীয় সম্পদ, ঠিক আছে? সরলবর্গীয় অরণ্য অরণ্য ঠিক আছে? U N D P, United Nation Development Programme. তিন হাজার এর বেশি ফুট উচ্চতর বনভূমিকে কী বলা হয়? Cloud forest. একুশ শতাংশ বা একুশ শতকের কর্মসূচিকে বলা হয় এজেন্ডা টোয়েন্টি ওয়ান। কি? একুশ শতকের কর্মসূচিকে কি বলা হয়? Agenda twenty one. Bashundhara সম্মেলনে অনুষ্ঠিত হয় রিও ডি জেনিরোতে, রিও ডি জেনিরোতে, ঠিক আছে? তারপর উনিশশো বাহাত্তর সালে রাষ্ট্রসংঘের মানব পরিবেশ সম্পর্কে সম্মেলন গড়ে ওঠে কোথায়? সুইডেনে। উন্নয়ন এক প্রকার চলমান প্রক্রিয়া। কি প্রক্রিয়া? চলমান প্রক্রিয়া। এজেন্ডা টোয়েন্টি ওয়ানের লক্ষ্য ছিল পার্থিব বহতা উন্নয়ন প্রতিষ্ঠা করা। ক্ষুদ্রই সুন্দর বইটি লেখেন সুমাচার।
সম্পদ সংরক্ষণ চুক্তি প্রথমবার পরিকল্পিত পরিকল্পিতভাবে উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে ক্লাব অফ রোমে সম্পূর্ণ করা হয়। পতিত জমিকে দুই ভাগে ভাগ করা যায়। ভারতে লবণাক্ত ভূমির পরিমাণ ছয় পার্সেন্ট। এনএসএ তথ্য অনুযায়ী ভারতে কৃষিযোগ্য জমির পরিমাণ মাত্র দশ শতাংশ। সিমেন্টের শিল্প ব্যবহৃত হয় চুনাপাথর, ঠিক আছে। একটি পরিমাপযোগ্য সম্পদের নাম ভূমি। ভারতে প্রাকৃতিক ভূমি ব্যবহার ব্যবহারের এই বপন অঞ্চল, এটা কিন্তু বপন, ঠিক আছে, এটা এটা কি, এটা কিন্তু বপন, ব প দন্তান্ন বপন, বপন অঞ্চল হলো ফিফটি ফোর পার্সেন্ট। ভূমি ব্যবহারের নিয়ন্ত্রকগুলি হলো মানুষ ও প্রযুক্তি। নবীন পলিগঠিত অঞ্চলকে কি বলে? খাদর। প্রাচীন পলিগঠিত অঞ্চলকে কি বলে? ভাঙ্গর। ল্যাটেরাইট মাটির প্রধান ফসল হলো চীনাবাদাম। লাতিন শব্দের লটারি সরি লেটার শব্দ কথাটি অর্থ হলো, লাতিন শব্দ লেটার কথা অর্থ হলো ইট। সারাম যে মাটির স্থানীয় নাম তা হলো ল্যাটেরাইট। ভারতের মরু মৃত্তিকা গবেষণা কেন্দ্র যোধপুরে রয়েছে। মানুষের মরু মৃত্তিকা গবেষণা কেন্দ্র যোধপুরে রয়েছে। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। আর এখানে এই প্রশ্নগুলো কি তোমাদের আগে শেখা আছে বা নতুন পেয়েছো একটু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো প্রথম থেকে ভিডিওটা লাস্ট অবধি যে যে দেখেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।